আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম আজকে J P T V নতুন একটি ব্লগে। আজকে বর্তমান সময়ের বাজারের যে অবস্থা সেটা নিয়ে আসলে একটা প্রতিবেদন করার চেষ্টা করেছি। আমি ঢাকারই খুব পাশে একটি জায়গাতে একটা আজকে একটা বাজারে গিয়েছিলাম। এখানে প্রচুর মাছের আসা যাওয়া আছে বা বিক্রয় হয়, কিন্তু সমস্ত বাজারটা ঘুরে একটা জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে মাছ আছে, তরি তরকারি আছে, কিন্তু সেভাবে ক্রেতা নেই। একে একে করে আপনার মুরগির দোকান, গরুর গোশতের দোকান এবং বিভিন্ন দোকানে কিন্তু আসলে যাওয়া হয়েছে। তবে আশানুরূপভাবে যেই পরিমাণ খাবার বা আপনার সবজি, মাছ, অন্যান্য তরি তরকারি রয়েছে, সেই তুলনায় কিন্তু গ্রাহক একেবারে নেই বললেই চলে। প্রতিটি মানুষ যখন একটি মাছ দেখে শখ করে তার কাছে যায়, যখন সে দাম শুনতে পায়, সেটা শুনে আসলে সে কেনার আগ্রহটা হারিয়ে ফেলে বা সাহসটা হারিয়ে ফেলে। এই সমস্যাটা যে নতুন তা নয়, এটা বিগত কয়েক বছর ধরে আমাদের দেশে চলে আসছে। তবে এত কিছুর মধ্যে ইলিশের দামটা ছিল স্বস্তির মধ্যে, তারপরেও এই দামটাও আমার মতো সাধারণ মানুষের কাছে অনেক। আজকে বাজারে ইলিশ চলেছে ছয়শো থেকে পাঁচশো টাকা কেজি। এক একটা মাছের ওজন ছিল পাঁচশো থেকে সাতশো গ্রামের মধ্যে। অন্যান্য মাছের ব্যাপারে কথা বলি যদি বলি, আপনার পুঁটি মাছের যে জিনিসটা ছিল সেটার ক্ষেত্রে আড়াইশো টাকা কেজি ছিল। অন্যান্য মাছগুলো একটু দামি ছিল, সামুদ্রিক মাছগুলো একটু তিনশো টাকার উপরে দাম ছিল। তেলাপিয়ার দাম ছিল বাজারে দুশোর নিচে। কার্পু মাছ ছিল, সেগুলো এরকম দামের মধ্যে ছিল। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের যে মাছগুলো বেশি খেতে ইচ্ছে করে সে মাছগুলোতেই মূলত বাচ্চাদের বেশি। একজন ব্যক্তি যদি দিনে পাঁচশো টাকা আয় করে বা ছয়শো টাকা আয় করে, তাহলে সে এক কেজি মাছ কিনে নিয়েই চলে যেতে পারবে না, কারণ তার অন্যান্য জিনিসও কিনতে হয়। সেক্ষেত্রে তখন তাকে সবজির উপর নির্ভর হতে হয়। আজকে এ বাজারের প্রত্যেকটা মাছই তরতাজা ছিল, দেখে খুব ভালো লেগেছে। মূলত বাজার দর এবং বাজারের অবস্থা দেখার জন্য ভিডিওটা করতে যাওয়া। আমি ব্যক্তিগতভাবে আজকে অনেক বছর ধরে ইলিশ মাছ কেনার সাহসও করি না, কারণ বাজারে যখন যাই তখন সেই অবস্থায় সামর্থ্য থাকে না। দেখা গেল সমস্ত বাজার ঘুরি, কিন্তু দিন শেষে ঘুরে ফিরে এসে হয়তো এক হাঁড়ি ডিম বা দুটো ডিম নিয়ে বাসায় ফিরতে হয়। কবে আবার কর্মসংস্থানগুলো স্বাভাবিক হবে, কবে মানুষের কর্মগুলো আবার স্বাভাবিক হবে, এটা আসলে আমরা কেউ জানি না, অনিশ্চিত। তবে এত কিছুর মধ্যেও ইলিশের দাম যে স্বস্তির মধ্যে আছে, এটা খুব ভালো লেগেছে।
যেখানে কম করে হলেও পনেরোশো থেকে দু হাজারের নিচে ইলিশ মাছ ছিল না, এখন সেই ইলিশটা বাজারে পাঁচ থেকে ছশো টাকার মধ্যে চলে এসেছে। এখন যারা পাইকার দরে মাছগুলোকে ক্রয় করে থাকে তারা যদি মনে করেন যে না, আমরা আরেকটু সাশ্রয়ের মধ্যে মাছগুলোকে বিক্রি করব, তাহলে তাদের নৈতিকতাটাকে একটু সঠিক করে তারা যদি অল্প পরিমাণে মুনাফা করে মাছগুলো বিক্রি করে, তাহলে কিন্তু সাধারণ মানুষ একটা মাছ কিনে খেতে পারে। মাছে প্রচুর পরিমাণে আমিষ রয়েছে, যেটা আমাদের শরীরের জন্য খুব প্রয়োজন। সেই আমিষের চাহিদাটা মাছের মতো অন্য কেউ পূরণ করতে পারে না। যখন বাজারে গিয়েছিলাম এই ভিডিও করার জন্য, বাজার কর্তৃপক্ষের লোকজন বলছিল যে ভিডিও করার প্রয়োজন নেই, করতে দিবে না, অনেক ধরনের কথাবার্তা বলেছিল। কিন্তু আমি তখন বলেছিলাম যে এটা আমার একটা অধিকার আছে, কারণ আপনাদের মাছগুলোকে মানুষের কাছে পৌঁছে দেওয়া, এই বাজারের দাম দর সম্পর্কে মানুষকে জানানো। সেক্ষেত্রে তখন তারা বলেছে ঠিক আছে তাহলে করতে পারেন। বিষয়টা ছিল এরকম। আমরা সচরাচর দেখেছি উচ্চ মূল্যটাকে আমরা সব জায়গাতে হাইলাইটস করি, কিন্তু ইলিশের দামটা যে আসলে অনেক বাজারে কম সেটা কিন্তু আমরা অনেককে জানাই না। আপনি যখন যাত্রাবাড়ি আসবেন, আপনি যখন কারণ বাজারে আসবেন, সেখানে আপনাকে একটা বড় পরিমাণে মাছ কিনতে হয় বা সবজি কিনতে হবে, সেক্ষেত্রে তখন আপনি দামটা সাশ্রয় পাবেন। কিন্তু অনেক জায়গাতে আছে যেখানে আপনার মাছ বা অন্যান্য জিনিসপত্রের দাম একটা সহনশীল দামের মধ্যে রয়েছে। এর মধ্যে একজন দোকানের সাথে কথা বলেছিলাম, উনি বলেছে যে আমার কেজিতে সর্বোচ্চ দশ থেকে বিশ টাকা লাভ থাকলে আমি মাছগুলো ছেড়ে দিই। বা বিভিন্ন সবজি বিক্রেতার কাছে কথা বলেছি যে আমাদের একটা সবজির হিসেবটা হচ্ছে যে আমি কী পরিমাণ সবজি ক্রয় করলাম, কী পরিমাণ মজুদ আছে, তার উপর নির্ভর করে আমার দামটা তৈরি করে থাকি। তখন উদাহরণ দিল একটা লাউ আমার যদি কিনতে তিরিশ টাকা প্রয়োজন হয়, বাজারে আনা পর্যন্ত আরও দশ টাকা, তাহলে সেই লাউটাকে আমার পঞ্চাশ থেকে ষাট টাকায় বিক্রি করতে হবে, এটাই স্বাভাবিক। কিন্তু প্রথম এক ধাপ আমরা বিক্রি করি সত্তর থেকে আশি টাকায়, তারপরে গুলো পঞ্চাশ থেকে ষাট টাকায়, কারণ আমার তখন ব্যালেন্স টাকা সমান করতে হয়, ঘুরে ফিরে গিয়ে আমার মুনাফাটা ওইখানেই চলে আসে। আশা করি ভিডিও ব্লগটা আপনাদের ভালো লেগেছে। আপনারা আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবসক্রাইব করতে ভুলবেন না। আমি চেষ্টা করি বিভিন্ন জিনিস নিয়ে প্রতিবেদন করতে, মানুষের কাছে উপস্থাপন করতে, এবং ধৈর্যশীলদেরকে আল্লাহ পছন্দ করেন, ভালোবাসেন। সবাই সবাইকে সময় সুযোগ দিবেন সব কিছু করার জন্য। মনে রাখবেন, মানুষ বেঁচে থাকে তার কর্মগুণে। আর সচরাচর মুরগির ব্যাপারে একটা যদি কথা বলি, সেক্ষেত্রে হচ্ছে বাজারে ব্রয়লার মুরগির চাহিদা প্রচুর ছিল, সেখানে ব্রয়লার মুরগির দামটা বেড়ে গিয়ে বিশ থেকে পঁচিশ টাকা উঠে গিয়েছে। গরুর গোস্ত কখনো দেখিনি এভাবে পড়ে থাকতে, আশা গরুর গোস্ত এভাবে পড়ে থাকে। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনাদের বাজার মনিটরিং করে আপনার নিজস্ব প্রতিবেদন করে সবার কাছে উপস্থাপন করবেন। এই পর্যন্তই।